নবদ্বীপে দোল উৎসব ঘিরে নতুন বিতর্ক। নবদ্বীপ পৌরসভার চেয়ারম্যান বিমান কৃষ্ণ সাহা 13-15 মার্চ পর্যন্ত শহরবাসীকে নিরামিষ খাওয়ার অনুরোধ জানিয়েছেন। পৌরসভার পক্ষ থেকে আগেও এই অনুরোধ করা হলেও এবার তা নিয়ে সরব হয়েছে নাস্তিক মঞ্চ ও এপিডিআর। নবদ্বীপ ও মায়াপুরের প্রায় 250 মঠ মন্দিরের চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব দিবস ও দোল উৎসব পালিত হচ্ছে। লক্ষ লক্ষ ভক্তের আগমনের কথা মাথায় রেখে শান্তি শৃঙ্খলা বজায় রাখার বার্তা দেন পৌরপ্রধান। কিন্তু তার বক্তব্যকে অসাংবিধানিক বলে অভিযোগ তুলেছেন নাস্তিক মঞ্চ। এ বিষয়ে নবদ্বীপের জেলাশাসকের কাছে ডেপুটেশন দিয়েছে নাস্তিক মঞ্চ ও এপিডিআর। তাদের দাবি, নাগরিকদের খাদ্যাভ্যাসের স্বাধীনতায় হস্তক্ষেপ করা চলবে না। পাশাপাশি দোলের সকালে মদের দোকান বন্ধ রাখারও দাবি জানিয়েছেন তারা। এই বিতর্কের মধ্যে নবদ্বীপবাসীর মিশ্র প্রতিক্রিয়া। অনেকেই মনে করছেন এটি শুধুই অনুরোধ, জোর করার কিছু নেই। আবার কেউ বলছেন ধর্মনিরপেক্ষ দেশে এমন অনুরোধ অনুচিত। এখন দেখার প্রশাসন এই ইস্যুতে কি সিদ্ধান্ত নেয়। Bureau report, Bangla digital TV.
আমি নবদ্বীপের একজন সাধারণ নাগরিক হিসাবে এটা আমার প্রত্যেকটা নাগরিকের কাছে আমার আবেদন, নিবেদন। নবদ্বীপের অর্থনীতিকে, নবদ্বীপের টোটাল নবদ্বীপের অর্থনীতি ট্যুরিজমের উপর। ট্যুরিস্ট আসবে না, আপনার ইনকাম থাকবে না। তাহলে ট্যুরিস্ট যাতে বেশি আসে, নবদ্বীপের মানুষের আয় তত বাড়বে এবং সেই গোলে পৌঁছানোর জন্য আমাদের সকলের ভূমিকা একটাই, অতিথিদের যত্ন করা। তাই সেটা আমরা বলবো না। আর পাশাপাশি আমাদের এই ধর্মে, হিন্দু ধর্মের উৎসব এটা, হিন্দু ধর্মে এই উৎসবে গৌর পূর্ণিমাকে কেন্দ্র করে আমরা নবদ্বীপবাসী আমিষ বর্জন করেছি। আমরা 3 দিন এই বছরও সকলের কাছে আবেদন করব, নিবেদন করব যে বাইরে থেকে যে সমস্ত পর্যটকরা আসেন তারা যেন দেখেন না যত্রতত্র মুরগি কেটে ব্যবসা হচ্ছে, খাসি কেটে ব্যবসা হচ্ছে, এটা একদমই নাই 3 দিন। এটা সকলের কাছে আমার বিনীত আবেদন। কারণ যে সমস্ত ধর্মপ্রাণ মানুষ আসেন তারা চায় না ওপেন এইভাবে মাছ মাংস ইত্যাদি কেটে বিক্রি হবে। আর এটা ধাম, নবদ্বীপ ধাম। এই নবদ্বীপ ধাম সারা পৃথিবীর মানুষ চিনে জানে নবদ্বীপ ধাম কি। তাহলে এই যে একটা উৎসব, এই উৎসবকে কেন্দ্র করে আমরা নবদ্বীপবাসী যারা আসি, অবশ্যই আমরা এটা নির্দেশ নয়, পৌরসভার আবেদন প্রত্যেকটা নগরবাসীর কাছে এবং নবদ্বীপ বিধানসভার প্রত্যেকটা মানুষের কাছে যে আমরা নিরামিষ এই কয়টা দিন, তিনটা দিন আমরা পালন করব। এটা কোনো আইনে বাধা নয়, কিন্তু আইনে বাধা না হলেও কতগুলি কনভেনশনাল নিয়ম আছে যে সমাজে আপনি আপনি গড়ে উঠে, সেটা খাতা কলমে আইনি কোনো এক নেই। সেই কনভেনশনালি মানুষ মেনে নিয়েছে। প্রথম এটা নিয়ে আমাদের বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা, আমিও ছিলাম সঙ্গে নবদ্বীপ পৌরসভায়, এইরকম একটা মিটিংয়ে আমরা কয়েক বছর আগে এটা ঘোষণা হয়েছিল এবং সমস্ত মঠ মন্দিরের আধিকারিকরাও আমাদের সমর্থন করেছিলেন, আজও করবেন আশা করি। আর আমরা যারা কাউন্সিলর আছি, আমাদের প্রত্যেকের 24 জন কাউন্সিলর, কে কোথায় কি করবেন এটা আমাদের দৃষ্টিতে স্বপ্ন আসবে না, কিন্তু আপনারা হয়তো ভাববেন আমরা খাবই, আমিষ খাবই, আমি আমার নজরে পড়বে না, আপনি লুকিয়ে বাড়িতে খাবেন, এটার জন্য তো কোনো আইন নেই। এটা একটা পর্ব, এটা একটা উৎসব, সেই উৎসবের মর্যাদা দিতে গিয়ে আমাদের এই তিনটা দিন আমিষ বর্জন করে নিরামিষ ভক্ষণ করতে হবে। এটা নবদ্বীপ পৌরসভার আবেদন প্রত্যেকটা মানুষের কাছে, যারা আসবে বহিরাগত তাদের কাছে, মঞ্চে যারা আছেন তাদের মুখ থেকে আরো উপদেশ আপনারা শুনতে পারবেন। এক কথায় নবদ্বীপ পৌরসভার আবেদন শান্তিপূর্ণভাবে সহ অবস্থানে আমরা সবাই মিলে উৎসবটা পালন করব, আনন্দে আমরা নিজেরা উপভোগ করব, অন্যকেও উপভোগ করতে দেব। এটি প্রধান ভূমিকা। আমাদের পৌরসভার স্তর থেকে যে সমস্ত কাজগুলি করা দরকার সেটা পৌরসভা নিজ দায়িত্বে করবে। পৌরসভার প্রত্যেকটা কাউন্সিলর প্রত্যেকটা ওয়ার্ডে সচেতন, তারা নিজস্ব ওয়ার্ডে তারা তার সার্বিক ব্যবস্থাপনাটা দেখে নেবে।
তেমনিভাবে প্রত্যেকটা কাউন্সিলর যেমন করবে, প্রত্যেকটা নাগরিকের কাছেও আমার আবেদন। 24টা কাউন্সিলর পারবে না, থানায় 100 হয়তো পুলিশ হবে, সব মিলে পারবে না। তাহলে এই যে বড় বড় উৎসবগুলি হয়, পারে কারা? পারে আমার সামনে যারা জনগণ বসে রয়েছে তারা। তাদের কাছেই আমি আবেদন রাখছি যে শৃঙ্খলা বজায় রাখতে হবে। বাইরে থেকে আসা মানুষ যেমন কখনোই নবদ্বীপের নিন্দা না করে বাইরে এখান থেকে গিয়ে বাড়ি ফিরে গিয়ে, তাহলে আপনার পর্যটকের সংখ্যা বাড়বে। আমার দরকার পর্যটক, সেই পর্যটকের সংখ্যা বাড়াতে গেলে কতগুলি ত্যাগ স্বীকার করতে হবে। এটা একটা ত্যাগ স্বীকার যে আমরা এই তিথিতে, এই উৎসবে আমরা নিরামিষ ভক্ষণ করব, আমিষ বর্জন করব। আমি বক্তব্য এখানে দীর্ঘায়িত করছি না, যদি প্রয়োজন হয় আবার বলবো। আপাতত আমার এইটুকুই বক্তব্য। আমরা 2025-এর এই গৌর পূর্ণিমা তথা দোলযাত্রা নির্বিঘ্নে, নিরাপদে, আনন্দের সহিত এটা আমরা সম্পন্ন করব, এই অঙ্গীকার করে আমার বক্তব্য আমি এখানে শেষ করলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই গৌর পূর্ণিমাকে সফল করবেন।
আমরা এখানে ডিএম অফিসে ডেপুটেশন দিতে এসেছি নাস্তিক মঞ্চ এবং এপিডিআর এর পক্ষ থেকে। আমি নাস্তিক মঞ্চের রাজ্য সম্পাদক প্রতাপচন্দ্র দাস। আপনারা শুনেছেন এবং গতকাল বিভিন্ন নিউজ পেপারে, আনন্দবাজার, গণশক্তি, টেলিগ্রাফ, এই নিউজ পেপারগুলোতে খবর বেরিয়েছে যে নবদ্বীপ পৌরসভার চেয়ারম্যান মানুষ কি খাবে না খাবে তার উপরে একটা নিষেধাজ্ঞার মতো জারি করেছে, ফরমান জারি করেছে। উনি বলছেন একটা আবেদন রেখেছি আর কি। হ্যাঁ, সেখানে তার যারা রয়েছেন তাদেরকে নিয়ে মিটিং করেছেন, মিটিং করে এই ঘোষণা করেছেন যে যেহেতু নবদ্বীপে দোল উৎসব হচ্ছে, লাখো লাখো এখানে হিন্দু ধর্মের মানুষেরা আসেন, তাদের সংযম রক্ষার্থে, তাদের সংযমের দিকটা নজর দিয়ে তিনি নবদ্বীপে যারা মাছ মাংস বিক্রি করে তাদেরকে বিক্রি করা, যাতে বিক্রি না করে তার জন্য এই আবেদন জানিয়েছে এবং নগরবাসীকে বলেছে যে এই 3 দিন নিরামিষ খেতে হবে। এটা একটা উনি আবেদন হিসাবে রেখেছে। কিন্তু একজন রাজনৈতিক, একজন সাংবিধানিক প্রধান হয়ে এরকম আবেদন, ওরফে বলবো এটা একটা ফতোয়া, হ্যাঁ, সেটা একটা অসাংবিধানিক এবং গণতন্ত্রের বিরোধী এবং ধর্মনিরপেক্ষতার পরিপন্থী। একজন সাংবিধানিক প্রধান হয়ে এইরকম একটা বিশেষ ধর্মকে কেন্দ্র করে সেই ধর্মকে প্রমোট করার জন্য এই ধরনের মানুষের খাদ্যাভ্যাসের উপরে একটা ফরমান জারি করা, এটা বেআইনি এবং অসাংবিধানিক। এটার প্রতিবাদে আমরা এসেছি যে মানুষ কি খাবে না খাবে সেটা মানুষ ঠিক করবে, মানুষের গণতান্ত্রিক অধিকার। আর আমার তো মনে হয় যে নবদ্বীপ পৌরসভার চেয়ারম্যান সংবিধানের প্রাথমিক যে মৌলিক যে অধিকারগুলো রয়েছে সে সম্বন্ধে ওনার মনে হয় কোনো ধারণা নেই। সংবিধানের 14, 15, 21 নম্বর ধারা বলা আছে এবং 19-এর 1-এর এ ধারায় বলা আছে যে একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে মানুষ কি খাবে না খাবে সেটা কোনো একটা সাংবিধানিক প্রধান সেটা কিন্তু বলতে পারে না বা চাপিয়ে দিতে পারে না, এটা পুরোপুরি বেআইনি। বিজেপিকে আমরা দেখেছি যে বিজেপি সরকার বা বিজেপির নেতা মন্ত্রীরাও বিভিন্ন সময়ে আশাক পোশাকের উপরে, খাদ্যাভ্যাসের উপরে ফতোয়া জারি করেছে। ঠিক সেই রকমই কালচার এই তৃণমূল চেয়ারম্যান নবদ্বীপ পৌরসভার সেরকমই একটা জায়গায় নিয়ে যেতে চাইছে এই জায়গাটাকে। হ্যাঁ, এটার আমরা তীব্র বিরোধিতা করছি।
এই যে ব্যবসার যে বন্ধ করতে বলেছে দোকানদারদের, তারপরে তারাও তো একটা ভাটার মুখে পড়ছে ব্যবসার দিক দিয়ে আর্থিকভাবে, সেই দিক দিয়ে কি তারা কোনো ব্যবস্থা নিয়েছে?
একদম একদম। নবদ্বীপে প্রচুর ছোটখাটো ব্যবসায়ী যারা রয়েছে, যাদের হয়তো এই সাইকেলে করে মাছ নিয়ে গিয়ে বিক্রি করে, একটা ছোট্ট দোকান দিয়ে মাংস বিক্রি করে, তাদের হয়তো পার ডে 250-300 টাকা পার ডে ইনকাম হয়। এই যে 3 দিন বন্ধ থাকবে, উনি যে বলেছে 3 দিন বন্ধ রাখার আবেদন জানিয়েছে, এই যে 3 দিন বন্ধ থাকবে তাদের রোজগারটা কি হবে এটা কিন্তু উনি ভাবেননি। ঠিক আছে, তাহলে এই যে সাধারণ মানুষ, অসংখ্য মানুষ এরকম রয়েছে যারা মাছ মাংস ডিম বিক্রি করে তাদের রুটি রোজগার করে, 250-300 টাকা পার ডে তাদের ইনকাম, তাদের ইনকামটা পুরোপুরি বন্ধ হয়ে যাবে এই 3 দিনে। এবং বাজারে এগুলো বন্ধ হয়ে যায়, মানে মাছ মাংস বিক্রি 3 দিন বন্ধ থাকে। হ্যাঁ, এটা খুবই একটা ভয়ানক এবং গণতন্ত্রের উপরে বর্বর আক্রমণ।
আপনার নাম?
আমি প্রতাপচন্দ্র দাস।
আপনি কি করতে এসেছেন?
আমরা আজকে এখানে এসেছি ডিএম এর কাছে ডেপুটেশন দিতে।
কি বললেন এটা বলুন।
ডিএম বললেন এই ব্যবস্থা তিনি দেখবেন এবং তিনি ফোন করে জানাবেন। হ্যাঁ, উনি অ্যাপ্রিসিয়েট করলেন এই বিষয়টাকে যে হ্যাঁ, এটা গণতান্ত্রিক রাষ্ট্রে এটা হওয়া উচিত নয়, একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, সেখানে প্রশাসনিক প্রধান সেখান থেকে ধর্ম থেকে দূরে থাকবে, এটাই কাম্য। এটাই।
আপনার নাম?
প্রতাপচন্দ্র দাস, নাস্তিক মঞ্চের রাজ্য সম্পাদক।
আপনি?
আজকে এপিডিআর থেকে এবং নবদ্বীপের নাস্তিক মঞ্চ থেকে এডিএম এলআর এর কাছে একটা ডেপুটেশন আমরা মিট করলাম। ডেপুটেশনের বিষয়টা অদ্ভুত, মানে এটা আজ পর্যন্ত আমরা শুনিনি কোথাও পশ্চিমবঙ্গে। নবদ্বীপে চেয়ারম্যান তিনি কাউন্সিলরদের ডেকেছেন, প্রায় 26 জন 24 জন কাউন্সিলরকে ডেকে সেখানে বলছেন যে এই দোলের সময় 3 দিন শহরের সমস্ত দোকানদারদের বলে দাও, ব্যবসায়ী সমিতিকে জানিয়ে দাও যে কোনো রকমের মাছ মাংস ডিম ইত্যাদি যেন বিক্রি না হয়, আর অনুরোধ করা হচ্ছে যে এই সমস্ত ইয়ে যেন কেউ না খায়। এটা পবিত্র ধর্মস্থান, এটা সেই ধর্মস্থানে দাঁড়িয়ে এগুলোকে যেন না করা হয়।
কিন্তু কেন?
অদ্ভুত ব্যাপার এটা। আমার মনে হয় যে চেয়ারম্যান তিনি কি জানেন না যে মানুষের আর্টিকেল 15 এবং আর্টিকেল 21 কনস্টিটিউশনাল আর্টিকেল, ফান্ডামেন্টাল রাইটসের আর্টিকেল, যার বলে কে কি খাবে না খাবে, কোথায় পুজো দেবে, যে যার মতো ধর্ম ইয়ে করবে, সে সম্পূর্ণ আলাদা ব্যাপার। কিন্তু এই ধরনের কোনো, এটা তো এক ধরনের ফতেয়া, ফতেয়া দেওয়ার ইয়ে কোথার থেকে এই সাহস পান তিনি? হ্যাঁ, তিনি বলতে পারেন যে আপনারা খাবেন না, অনুরোধ করছি ইত্যাদি ইত্যাদি। ব্যবসাদারদের তাদেরকেও ইয়ে করছেন যে ডিম, মাছ, মাংস ইত্যাদি বিক্রি বন্ধ রাখতে হবে।
ব্যবসা বন্ধের ফলে তো তারা তো যথেষ্ট আর্থিক দিক দিয়েও পিছিয়ে পড়বে, সেই জায়গা দিক থেকে তার পৌরসভা কোনো পদক্ষেপ নিতে জানেন না?
পৌরসভা এটা একটা ধর্মস্থান, অতএব নবদ্বীপ দোল তার 3 দিন ধরে কেউ মাছ মাংস খাবেন না এই অনুরোধ করছি। এবং দোকানদারদের বলেছে বাজার কমিটিকে, সেক্রেটারিকে, যে না আপনারা এই সমস্ত বিক্রি বন্ধ রাখবেন। এবং সেই যে মঞ্চে দাঁড়িয়ে চেয়ারম্যান এই কথাগুলো বলছেন তার ক্লিপিংস পর্যন্ত ওই নাস্তিক মঞ্চের প্রতাপের কাছে আছে। প্রতাপ, তুমি এটাকে।
আপনার নাম?
আমার নাম তাপস চক্রবর্তী, আমি এপিডিআর।
আজকে এখানে কি করতেছে?
হ্যাঁ হ্যাঁ, এই আজকে এখানে জাস্ট এই ডেপুটেশন, এর প্রতিবাদে একটা ডেপুটেশন এডিএম জেনারেলের কাছে আমরা মিট করলাম এবং উনি বললেন যে না, এটা করতে পারেন না উনি, আমি দেখছি খোঁজ খবর নিয়ে ওখানকার লোকাল অ্যাডমিনিস্ট্রেশনের কাছেও আমি জানতে চাইছি ব্যাপারটা নিয়ে।
আজকে এখানে কি করতে? কি মানে
এবং ওই ক্লিপিংসটা উনি দেখলেন, যে ক্লিপিংসে বলছে আর কি, 24 জন কাউন্সিলরকে দেখে একটা মঞ্চ থেকে উনি বলছেন যে কথাগুলো, তা ক্লিপিংস আমরা দেখালাম।
আপনার নামটা একবার?
তাপস চক্রবর্তী, আমি এপিডিআর এর স্টেট অ্যাক্টিং ভাইস প্রেসিডেন্ট।